আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফলাফল সম্পর্কিত নতুন এই ভিডিওতে আপনাদেরকে জানাই অভিনন্দন। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন এর অধীনে অনুষ্ঠিত হয়ে গেল গত 30 আগস্ট 2025 তারিখ রোজ শনিবার বিকাল 3টা 30 হতে বিকাল 4টা 30 মিনিট পর্যন্ত প্রাথমিক বাছাই পর্বের এমসিকিউ পরীক্ষা। উক্ত পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে সাধারণ পুলের আওতায় নির্ভরযোগ্য বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ ও অধিদপ্তরের ব্যক্তিগত কর্মকর্তা পদের, যেটি দশম গ্রেডের দক্ষ জনশক্তি নিয়োগ করার লক্ষ্যে। আলহামদুলিল্লাহ, গুরুত্বপূর্ণ এই ব্যক্তিগত কর্মকর্তা পদের প্রাথমিক বাছাই পর্বের এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করেছে প্রায় 22,000-এর অধিক পরীক্ষার্থী। পরীক্ষাটি সম্পন্ন হয়েছে। উক্ত পরীক্ষায় আসা প্রত্যেকটি এমসিকিউ প্রশ্নের প্রশ্ন সমাধানমূলক ভিডিও আমরা এই ভিডিওর শেষে লিঙ্ক প্রদান করব, যেখানে আপনারা ক্লিক করলেই কিন্তু এই ব্যক্তিগত কর্মকর্তা দশম গ্রেডের প্রাথমিক বাছাই পর্বের এমসিকিউ পরীক্ষায় আসা প্রশ্নের সমাধানগুলো খুব সহজেই দেখে নিতে পারবেন। আজকের মূল আলোচ্য বিষয় ব্যক্তিগত কর্মকর্তা দশম গ্রেডের প্রাথমিক বাছাই পর্বের ফলাফল সম্পর্কে, অর্থাৎ কিভাবে একজন পরীক্ষার্থী হিসাবে আপনি ঘরে বসেই অনলাইনের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত পদের ফলাফলটি সংগ্রহ করবেন। তাই মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে আপনারা যারা এখনও Mominul Content ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি সবার আগে পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। আমরা আশা করছি অতি দ্রুত সময়ের মধ্যে এই ফলাফলটি প্রকাশিত হবে। চলুন কিভাবে আপনি একেবারে প্রাথমিক পর্যায়ে ফলাফলটি সংগ্রহ করবেন, এর জন্য অবশ্যই আপনার মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ অথবা ট্যাবের যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন। ব্রাউজারে ওপেন করার পর সেখানে গিয়ে টাইপ করুন bpsc.gov.bd। এটা লেখে টাইপ করার পর এন্টার করবেন। ইনশাআল্লাহ বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটটিতে আপনারা প্রবেশ করবেন। একটু স্ক্রল করলে নিচের দিকে দেখতে পারবেন, প্রথমে রয়েছে পরীক্ষাসমূহ, অনলাইন রেজিস্ট্রেশন অবলিক ফলাফল, পরীক্ষার নোটিশ এবং ফলাফল। পরীক্ষার নোটিশ এবং ফলাফল ট্যাব হতে আপনারা নন ক্যাডার পরীক্ষা ঠিক এইখানে ক্লিক করবেন, লেখা রয়েছে নন ক্যাডার, এর উপরে ক্লিক করবেন। ফলাফলটি যদি প্রকাশ হয়ে থাকে, যখনই প্রকাশ হবে ইনশাল্লাহ তখনই আপনারা দেখতে পারবেন যে এইখানে লেখা থাকবে সাধারণ পুলের আওতায় নির্ভরযোগ্য বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তরের ব্যক্তিগত কর্মকর্তা দশম গ্রেডের প্রাথমিক বাছাই পর্বের অর্থাৎ এমসিকিউ টাইপ পরীক্ষার ফলাফল প্রকাশ। ইনশাল্লাহ পাশে থাকা এই যে ডান পাশে যে PDF একটি চিহ্ন দেখতে পাচ্ছেন লাল কালারের, এর উপরে ক্লিক করবেন, সরাসরি ইনশাল্লাহ আপনারা ফলাফলটি আপনাদের সামনে চলে আসবে। সেখান থেকে আপনি কৃতকার্য হয়েছেন কিনা তার রোল নম্বরের মাধ্যমে খুব সহজেই দেখে নিতে পারবেন। আশা করি কিভাবে এই ফলাফলটি ঘরে বসেই শুধুমাত্র ইন্টারনেট সুবিধার মাধ্যমে সংগ্রহ করা যায় তার A to Z পদ্ধতি আমরা আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করি যখনই ফলাফলটি প্রকাশিত হবে তখনই আপনারা এই পদ্ধতি ব্যবহার করে ফলাফলটি দেখে নিতে পারবেন। আমি আবারও আপনাদেরকে বলছি, আপনার মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং সেখানে গিয়ে টাইপ করবেন bpsc.gov.bd, এরপরে এন্টার করবেন, সরাসরি ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং সেখান থেকে পরীক্ষা সমূহের নোটিশ এবং ফলাফল গিয়ে নন ক্যাডার পরীক্ষা এইখানে ক্লিক করলেই সবার উপরে ফলাফলটি আপনারা দেখে নিতে পারবেন। এই যে ক্রমিক নম্বর 1 লেখা রয়েছে, এইখানে আপনারা ফলাফলটি দেখে নিতে পারবেন। আজকের এই ভিডিওটি আর দীর্ঘায়িত না করে এখানেই শেষ করছি। মূল্যবান এই ভিডিও সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করার মাধ্যমে এই হাজার হাজার পরীক্ষার্থী যারা ব্যক্তিগত কর্মকর্তা পদে অংশগ্রহণ করেছে তাদের মাঝে এই ভিডিওটি পৌঁছে দিবেন। সবশেষে একটি কথা বলতে চাই, Mominul Content ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা আমরাই একমাত্র আপনাদের সামনে সবার আগে বেকার ভাই বোনদের জন্য যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত ভিডিওগুলো নিয়মিত সঠিক সময়ে পাবলিশ করে আসছি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পরীক্ষার ফলাফল সম্পর্কিত ভিডিওতে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতুহু।